Welcome back Dhaka bulk SMS ঢাকাতে। আমরা হচ্ছে একটু আগে যেটা করলাম সেটা হচ্ছে আমরা আমাদের পোর্টালটাকে আমাদের আইডি দিয়ে ভেরিফাই করলাম এবং হচ্ছে এখন আমাদের SMS পাঠানোর জন্য আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে ব্যালেন্স 0 দেখাচ্ছে। তো আমরা হচ্ছে SMS পাঠানোর জন্য যে ব্যালেন্সটা নিব সেটা হচ্ছে আমরা এখান থেকে যাব, এখান থেকে গিয়ে বিলিং এ যাব, বিলিং এ গিয়ে হচ্ছে বাই SMS অথবা হচ্ছে এখানে আপনার হচ্ছে ব্যালেন্স রিচার্জ থাকতে পারে, এখানে গিয়ে বাই SMS আমরা যাব। এখানে গিয়ে আমরা হচ্ছে একটা অ্যামাউন্ট লিখবো, ধরেন হচ্ছে আমি 500 টাকা রিচার্জ করব। তো 500 টাকা রিচার্জ করতে হলে আপনাকে 500 400 আপনাকে বেসিক্যালি 508 টাকা রিচার্জ করতে হবে এবং সেন্ডার আইডি দিতে হবে। আমি একটা সেন্ডার আইডি দিলাম, আমি যেই নাম্বারটাই হচ্ছে আমি টাকাটা পাঠিয়েছি, মানে সরি যে নাম্বার থেকে আমি টাকাটা পাঠিয়েছি সেই নাম্বারটা দিতে হবে। যেমন আমি হচ্ছে আমার নাম্বারটা দিলাম, এই নাম্বার থেকে আমি পাঠিয়েছি এবং হচ্ছে আমার যেই ট্রানজ্যাকশন আইডিটা বিকাশের সেটা আমাকে দিতে হবে। দেওয়ার পরে আমাকে সাবমিট করতে হবে। আচ্ছা, সাবমিট করার পরে একটু ওয়েট করতে হবে আপনাকে কিছুক্ষণ। সাবমিট করার পর একটু ওয়েট করতে হবে এটা অ্যাপ্রুভ হওয়ার জন্য। সো আমরা হচ্ছে এখানে গিয়ে রিচার্জ হিস্ট্রিতে গিয়ে দেখব যে আমার এটা তা এখনো পেন্ডিং হয়ে আছে, এখনো রিচার্জ হয় না। যখন রিচার্জ হবে তখন আমার এটা এখানে চলে আসবে। সো আমরা এবার একটু ওয়েট করি যে আমরা হচ্ছে কতক্ষণ পরে এটা রিচার্জ পেয়ে যাবো। অটোমেটিকভাবে আপনাকে ফোন দিতে হবে না, অটোমেটিকভাবে আমরা এটা হচ্ছে অটোমেটিকভাবে ভেরিফাই হয়ে যাবে যখন আপনার এই ট্রানজ্যাকশন আইডিটা এবং হচ্ছে সেন্ডার আইডিটা ঠিক থাকবে এবং আপনার অ্যামাউন্টটা অবশ্যই 508 টাকা হতে হবে, তাইলে শুধুমাত্র হচ্ছে আপনার এটা ভেরিফাই হবে, আদারওয়াইজ ভেরিফাই হবে না। সো আমরা এর জন্য একটু ওয়েট করি, ওয়েট করে দেখি যে আমাদের এটা রিচার্জ হয় কিনা। সো আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে আমরা এবার একটু রিফ্রেশ দিব আমাদের পোর্টালটাকে। পোর্টালটাকে রিফ্রেশ দেওয়ার পর আমরা যেটা দেখতেছি এবং হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ চলে যাবে, আপনার অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ পাবেন যখন আপনার এই পেমেন্টটা অ্যাপ্রুভ হবে। আপনার হোয়াটসঅ্যাপে যদি এই নাম্বারটা হোয়াটসঅ্যাপে অ্যাড করা থাকে তাহলে আপনি অবশ্যই একটা মেসেজ পেয়ে যাবেন। সো আপনার হচ্ছে আপনি মেসেজ পেয়ে গেলে আপনি এটা জাস্ট রিফ্রেশ দিবেন, রিফ্রেশ দিলেই যে দেখবেন হচ্ছে আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে, 1500 টাকা 500 টাকা হচ্ছে আপনার ব্যালেন্স অ্যাড হয়ে গেছে এবং এখানেও আপনার স্ট্যাটাসটা অ্যাপ্রুভ দেখাচ্ছে। যদি কোনো কারণে হচ্ছে আপনার এই সেন্ডার আইডি এবং ট্রানজ্যাকশন আইডি অথবা অ্যামাউন্ট যদি না মিলে তাহলে আপনার এখানে একটা মেসেজ দিবে, অটোমেটিকলি আপনি জানতে পারবেন যে আপনার কি সমস্যা হচ্ছে, অথবা এবং আপনার হোয়াটসঅ্যাপেও আপনি জানতে পারবেন যে কি সমস্যা হচ্ছে। তখন হচ্ছে আপনি আবার যদি এটাকে এডিট করে আপনি পাঠান তাহলে হচ্ছে আপনার হয়তো আবার এটা আমরা অ্যাপ্রুভ করে দিব, অথবা হচ্ছে আমাদের এখানে হোয়াটসঅ্যাপে যে ইয়াটা আছে এই আপনি এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে হচ্ছে আমরা সলভ করে দিব।